আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো গরুর পুষ্টি গুণ কিভাবে বৃদ্ধি করা যায় এই ঘাসগুলো খাওয়ানোর মাধ্যমে, তা ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে সেই জন্য বলতেছি। তো ভিডিওগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন। তো গরুর পুষ্টি বৃদ্ধি করতে চাইলে এই নেপিয়ার ঘাস আপনাদেরকে কি করতে হবে, গরুকে খাওয়াতে হবে, তাও আবার নিয়মিত। তো সুন্দর একটি ঘাস, ঘাসগুলো দেখতেও বেশ ভালো। এই ঘাসগুলোর সাথে খ্যার মিশাবেন, ভুসি মিশাবেন, এগুলো মিশিয়ে খাওয়াবেন। এতে করে কি হবে বন্ধুরা, শুধু এই ঘাসগুলো খিলিয়ে কিন্তু আপনারা গরুকে যোগান দিতে পারবেন না, গরুর পুষ্টিগুণ বৃদ্ধি হবে না। কারণ হচ্ছে এই ঘাসের সাথে খ্যার মিশিয়ে খাওয়াতে হয়। খ্যার বলা হয় খড়কে। তো আরও বিভিন্ন গরুর খাদ্য রয়েছে, সেগুলো মিশিয়ে খাওয়াবেন। এভাবেই গরুর পুষ্টি বৃদ্ধি পেতে পারে। তবে হ্যাঁ বন্ধুরা, এই ঘাসগুলো কিন্তু আপনারা চাইলেও কিনে খাওয়াতে পারবেন। এই ঘাসগুলো গ্রামগঞ্জের কৃষকেরা কোনো সময় বিক্রি করেও থাকে এবং কি চাষাবাদ করেও থাকে। চাষাবাদ করে বিক্রি করে এবং নিজেদের গরুকেও খাওয়ায় এবং বিক্রিও করে। আপনারাও চাষাবাদ করে নেবেন অথবা কিনে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।